যখন ওঠে পেট ভরে কয়টা ভাত খামু, তখন ভর্তাই হলো বাঙালির একমাত্র ভরসা। আসসালামু আলাইকুম। সেই ভর্তা দিয়ে ভাত খাইয়া ঘস ঘস করে গ্যাস হোক আর পাদ হোক, তবুও বাঙালি ভর্তা খাওয়া ছাড়ব না। দরকার হয় কাঁচা আদায় লবণ মাখাইয়া খাইয়া চিত হইয়া পইরা থাকমু, কোনো সমস্যা নাই। দরকার হয় টেবিল ফ্যান সাইডে উল্টো দিক হইয়া বাতাস খামু, তারপরও বাবারে বাবা বাঙালি ঝাল ঝাল ভর্তা খাওয়া ছাড়ব না। আগেই বলে দিচ্ছি, আপনারা গলায় একটা বালতি ঝুলাইয়া বসেন। আজকে বানামু কচু ভর্তা। এই কচু ভর্তাটা হলে সেদিন আর বাসায় আর অন্য কিছুই লাগে না। আর সেটা যদি রান্নাও করি সেটা কেউ পাতেও নেবে না। এক কচু ভর্তা দিয়ে এক দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া শেষ হয়ে যাবে। এটাকে আমরা কাঠ কচু বলি, আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানায়েন। কচুর মাথার অংশটুকু আমি নিয়েছি, এটাই নরম হয় আর ভর্তা করলেও মজা লাগে। সহজভাবে বোঝাবে গেলে বলা লাগে কচু কাঠ কচুর যে কচি অংশটুকু আছে সেটাই আজকে আমি ভর্তা বানাবো। যেহেতু আজকে কাঠ কচুর ভর্তা বানাবো, তো কাঠ কচু নাড়লে কম বেশি সবারই হাত চুলকায়, আর এই যন্ত্রণায় অনেকে কাঠ কচু খাইবার চায় না। তো আপনাকে একটা টিপস দিয়ে দিই, কাঠ কচু নাড়লে যখন হাত চুলকাবে হাতে সামান্য একটু লবণ মাইখা গ্যাসের চুলায় হালকা করে একটু তাপ দিবেন, দেখবেন হাতের চুলকানি সব থেমে যাবে। আমি চুলায় একটা কড়াই দিয়েছি, সেই সাথে কেটে রাখা কাঠকচুগুলো দিয়েছি, সাথে দিয়েছি বেশি করে কাঁচামরিচ, সামান্য হলুদ আর পেঁয়াজ কুচি দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে সামান্য পানি দিয়ে কাঠকচুটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ভাজি করে নেব। আর এই ভাজি করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমার কাঠকচুগুলো খুব ভালোভাবে ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন কাঠকচুগুলো আলাদা একটা প্লেটে তুলে রাখবো। আর এই কাঠকচুটা আমি পাটায় বেটে ভর্তা করব। হাত দিয়ে মেখে ভর্তা করলে হাতটা বেশ জ্বলে, যেহেতু মরিচ অনেকগুলো দিয়েছি। আমার কাঠকচুগুলো বেটে নেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন বেশ কিছুটা মরিচ আর সামান্য লবণ দিয়ে ভালোভাবে পিষে নিচ্ছি। এখন সবগুলো একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি একটা ভর্তা হয়েছে, আর বেশ আঠালো। আর ভর্তা জিভার সাথে না লাগলে আমার কাছে তেমন একটা স্বাদ লাগে না। ভর্তা তখনই পারফেক্ট মজা লাগে যখন জিভার সাথে আঠালো ভাবটা লেগে থাকে।
এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো আমার ভর্তা করাটা শেষ হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে ভর্তাগুলো তুলে নিচ্ছি। বেশ সুন্দর আর হাতের সাথে আঠালোভাবে লেগে আছে। ভর্তাটা হাত দিয়ে মেখে যেই এক গাল ভাত মুখে দিলাম, ও মা আল্লাহ গো আল্লাহ, কি স্বাদ কি স্বাদ। তোমরা আবার নজর টজর দিও না বাবু, পারলে বাসায় বাইনা খাও গিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।